মঙ্গলদৈ জেলার ডেপুটি কমিশনার কার্যালয়ে সদৌ অসম জেলা প্রশাসনের কর্মচারী সংস্থার এক দীর্ঘদিনের দাবি। আজ অনেক দিন ধরে কর্মচারীরা বিভিন্ন অসুবিধা নিয়ে কাজ করে আসছে, কিন্তু তারা যখনই বিভিন্ন দাবিগুলো সরকারের সামনে রাখে তখনই তাদের এই সমস্ত দাবিগুলো ঠিক না করে দিয়ে বিভিন্ন কৌশল অবলম্বন করে যাচ্ছে সরকারের পক্ষ থেকে। তাই তারা আজ এই সকল দাবিগুলো সমাধানের জন্য সদৌ অসম জেলা প্রশাসনের কর্মচারী সংস্থার ধর্ম কার্যসূচি শুরু করে। উল্লেখ্য যে কর্মচারী সকলের দাবি ডেপুটি কমিশনারের কর্মচারীরা অল্প বেতনে কাজ করে যাচ্ছে, পাশাপাশি এনপিএস বাতিল করে ওপিএস পুনরায় চালু করা ইত্যাদি বিভিন্ন দাবি নিয়ে এই ধরনের কার্যসূচি। সকল কর্মচারীর দাবি জানিয়েছে যদি অতি শীঘ্রই তাদের এই দাবিগুলো পূরণ না হয় তাহলে তারা অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসবে বলে হুঙ্কার দিয়েছে কর্মচারী সকলে।
সদৌ অসম জিলা প্ৰশাসন কৰ্মচাৰী সন্থাৰ যোৱা তিনি ডিচেম্বৰত তেজপুৰ কনভেনশ্যন চেণ্টাৰত আমাৰ কাৰ্যনিৰ্বাহক সভা অনুষ্ঠিত হৈছিল আৰু সেই সভাত আমাক চৰকাৰে যিটো প্ৰতাৰণা কৰি আছিল তাৰ বিষয়ত বিশদ আলোচনা আমাৰ সেই সভাত আলোচনা হৈছিল আৰু আলোচনা মৰ্মে আমাৰ একৈছ তাৰিখ আৰু বাইছ তাৰিখে দুই ঘণ্টীয়া আমাৰ কাৰ্যসূচী লোৱা হৈছিল আৰু এই ধৰ্ণা কাৰ্যসূচী।
এই জিলাসমূহৰ সদস্যসকলে অতি মানে গুৰুত্ব সহকাৰে বিষয়ে আলোচনা কৰিছিলে। চৰকাৰৰ লগত বহু আলোচনা হোৱাৰ পাছতো আমাৰ যিটো সুকীয়া দৰমহাৰ গাঁথনি, এইটো আমাৰ এতিয়ালৈ কাৰ্যকৰী হোৱা নাই। গতিকে আমি জনসাধাৰণৰ প্ৰতি লক্ষ্য ৰাখি মাত্ৰ দুঘণ্টীয়া দহটাৰ পৰা বাৰটালৈ আমি দুদিনীয়া কাৰ্যসূচী ঘোষণা কৰিছে, তেওঁলোকে প্ৰস্তাৱ লৈছিলে আৰু সেইমতে আজি আমাৰ এই কাৰ্যসূচী আমি অংশগ্ৰহণ কৰিছোঁ। আমি।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।